গত কয়েকদিনের টানা বৃষ্টি এবং একাধিক জলাধার থেকে জল ছাড়ার ফলে রীতিমতো কিন্তু জুনের শুরুতেই জলের তলায় ঘাটালের বিস্তীর্ণ অংশ। আর বন্যা হতেই ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। কেন Ghatal Master Plane বাস্তবায়িত করা হলো না সেই প্রশ্ন তুলে সাংসদকে ঢপবাজ বলেও কটাক্ষ করা হয়েছে। অবশেষে এই ইস্যু নিয়ে মুখ খুললেন তৃণমূল সাংসদ। নিজের সোশ্যাল মিডিয়ার কেন্দ্রকে কার্যত দুষে Ghatal Master Plane কেন কার্যকর হয়নি সে কথা বলেন দেব। লেখেন, বিগত দশ বছর ধরে লোকসভার সকল অধিবেশনে Ghatal Master Plane নিয়ে সপক্ষে সওয়াল করে এসেছি। অনেক চেষ্টার পরও কেন্দ্রীয় সরকার তাতে সাড়া দেয়নি। দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকারই সিদ্ধান্ত নেয় এবং এক তৃতীয়াংশ বাজেট প্রায় পাঁচশো কোটি টাকার মতো বরাদ্দ করে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কাজ শুরু হয় এই মাস্টার প্ল্যানের। আটাত্তর কিলোমিটার বাহান্ন কিলোমিটার নদীর ড্রেজিং থেকে শুরু করে বাঁধ, ব্রিজ, খাল কাটা, খালের সংস্করণ, কৃত্রিম নদী তৈরি করা, জমি অধিগ্রহণ সবই আছে, যার সময়সীমা কমপক্ষে চার থেকে পাঁচ বছর। ঘাটালে বন্যা হওয়ার পর মানুষের অভিমান যথারীতি জনপ্রতিনিধির ওপরে থাকবেই, এমনটাই স্বাভাবিক।
হ্যাঁ, ওই ঘাটালে নৌকো এখন নৌকোই উপায়।
এই দুর্যোগের সময় সরকার এবং প্রশাসন আপনাদের পাশে সব সময় রয়েছে, এমনটাই কিন্তু ভাবে আশ্বস্ত করেন দেব।
হ্যাঁ, থেকে একটু ঘুরে যাওয়া যাবে।